আসসালামু আলাইকুম। আমাদের যে খেজুরগুলো আছে দাম সহ আমরা আপনাদের দেখাচ্ছি। এটা হলো যে আমাদের সড়া খেজুর, এটা হচ্ছে 10% ডিসকাউন্ট দিয়ে 620 টাকা আসবে। এটা হলো কালমি মরিয়ম, একের বিগ সাইজের যেটা, ওটা আসবে 850 টাকা। এরপর এটা হলো সুগাই খেজুর, এটা আসবে 940 টাকা। এটা হলো আজোয়া মিডিয়াম সাইজ, এটা আসবে 1140 টাকা। এরপর এটা হলো সিডলেস খেজুর যেটা, ওটা আসবে 750 টাকা। আর এটা হলো যে রেজিস খেজুর, এটা আসবে 660 টাকা। এটা হলো যায় মরিয়ম, সুফরি মরিয়ম যেটা, এটা আসবে যায় 790 টাকা। আর এটা শুক্কারে যেটা বড় সাইজেরটা, ওইটা আসবে যায় 790 টাকা আমাদের ডিসকাউন্ট দিয়ে। রমজান হোক ব্যবসায়ীর দাম কোনো উৎসব, এখানে আমাদের 10% ডিসকাউন্ট চলতেছে, ওই উপলক্ষে আপনারা এখন 790 টাকা পাবেন। এটা হলো আমাদের মাশরুক মরিয়ম, এটা 640 টাকা পড়বে মাশরুক মরিয়ম যেটা, মাশরুক মরিয়মটা। আর এটা হলো যে মিডজুল মিডিয়ামটা নিচে, আর এটা হচ্ছে লার্জ সাইজটা, লার্জ সাইজে পড়বে 1680 টাকা, 1900 টাকা রেগুলার প্রাইস। আর এটা 1700 টাকা রেগুলার প্রাইস, এখন 1490 টাকা পড়বে। আর দাব্বাস এটা হলো আপনাদের হলো যায় টপ যেটা, ওটা হলো যায় 480। আর এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা, ওটা 430 টাকা। আর এটা হলো আমাদের জাইদি খেজুর, এটা পড়ে যায় 230 টাকা।